সুন্দর একটি জায়গায় দাঁড়িয়ে, অর্থাৎ ভালো একটি জায়গায় দাঁড়িয়ে আপনাদেরকে একটি ভালো খবর দিতে চাই। আমি এখন যে জায়গাটিতে আছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই জায়গাটি বিক্রি হবে। এটি হচ্ছে 3.5 শতক, এই জায়গাটি বিক্রি হবে। এখানকার পেপারস একবারে ক্লিন, একবারে পানির মতো পরিষ্কার আছে। যারা এই জায়গাটি নিতে চান, তারা হয়তো অনেকেই একটা প্রশ্ন থেকেই যায় যে পেপারস, জায়গা জমির যে পেপারসগুলো আছে, কাগজপত্র আছে, এগুলো কীরকম আছে, কোনো ভেজাল আছে কি না। আমি বলবো এখানকার পেপারস একবারে পানির মতো ক্লিন, একবারে পরিষ্কার, ঝরঝরা পরিষ্কার। এটার লোকেশন হচ্ছে আপনার কাজিরহাট থেকে যে হঠাৎ বস্তি আসতেই, হঠাৎ বস্তির সাথেই একবারে, মেন রোডের সাথে একবারে রোড আছে, এই রোডের সাথেই একবারে এই 3.5 শতক জায়গাটি বিক্রি করা হবে। এই যে পিছনে যে আপনারা জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 3.5 শতক। এই জায়গাটি আপনারা যারা নিতে ইচ্ছুক আছেন, তারা স্ক্রিনে দেখানো যে নাম্বারটি আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে আসতে পারেন। আমি এক কথায় বলবো যে এখানকার যে পেপারসগুলো আছে, কাগজপত্র আছে, সব কিছু কিন্তু পানির মতো পরিষ্কার। এটির স্থান হচ্ছে যে সৈয়দপুর শহরের যে 10 নম্বর ওয়ার্ড আছে, 10 নম্বর ওয়ার্ড থেকে যে মানে কাজিরহাট থেকে হঠাৎ বস্তি, হঠাৎ বস্তির একবারে সামনে মেন রোডের সাথেই 3.5 শতক জায়গা। এই জায়গাটি আপনারা এসে দেখতে পারেন। আর স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করে আসতে পারেন। সব কিছু তথ্য এখান থেকে আপনারা জানতে পারেন।